আমরা বাংলাদেশের মানুষকে কয়দিন পরে পরে হুমকিতে পেঁয়াজ দিবে না আমরা বাঙালি কি না খেয়ে থাকবো আমাদের দেশে কি মাটি নাই আমাদের কি হাত নাই আমরা কি পা নাই পেঁয়াজ উৎপাদন কি কঠিন কিছু কয়দিন পরে পরে বন্ধু পেঁয়াজের ধমকি দেয় কিন্তু ওই বোকার স্বর্গে বেইমানেরা বোঝে না বাঙালিরা পেঁয়াজ যদি না খায় রে বন্ধু হিন্দুস্তানের গোডাউনে পচা গন্ধে যাওয়া যাবে না এটা বাঙালি ভালো করেই বোঝে আমাদেরকে বলে আমাদের নাকি বন্ধু দেশ তিস্তার পানি দিয়ে হাজার হাজার কোটি টাকা ধ্বংস করে দেয় যখন বাংলাদেশের পানির প্রয়োজন হয় পানি দেয় না কথা বলেন না কেন যখন বাংলাদেশে পানির প্রয়োজন হয় হিন্দুস্তানে মোদি সরকার পানি দেয় না যখন পানি আটকানো যায় না তখন পানি ছেড়ে দিয়ে ওই সমতল ভূমি বাংলাদেশকে ধ্বংস করে দেয় হাজার হাজার কোটি বাড়ি গড় মানুষকে নিশ্চিহ্ন করে দেয় ঠিক না বলেন এগুলো হলো বেঈমানদের কাজ কিন্তু মুমিন কখনোই মুমিনের ক্ষতি করতে পারে না আল্লাহ বলেছেন একটা মুমিনের জন্য আরেকটা মুমিন হলো বন্ধু জোরে জোরে কন্যা সুবহান আল্লাহ আমি আপনাদেরকে এক্সাম্পল দিলাম আপনারা দেখছেন গত উনিশ তারিখে অস্ট্রেলিয়া ভারত হারছে ঠিক না বলেন অস্ট্রেলিয়ার ভারতে ফাইনাল খেলা হয়েছে হয়েছে না ওই দিন কিন্তু আমার এই রোডে তোমাদের এই রোডে মাহফিল ছিল সেই দিন আমি ওই মাহফিলটা হলো আমার জীবনে একটাই স্পেশাল মাহফিল আমি ভাবছি যে মাহফিলে মানুষ হবে না কিন্তু স্টেজে বসার আগে যাইয়া দেখি যা বেদি জবাবটা মাহফিলের প্যান্ডেল ফিল করে রেখেছে আলহামদুলিল্লাহ বলো না আমি ভাবছি আজকে মানুষ পাওয়া যাবে না কিন্তু যাইয়া দেখলাম মাহফিলের প্যান্ডেল কানায় কানায় ভরা তাহলে এখানে বোঝা যায় মুসলমান যুবকদের শুভ বুদ্ধির উদয় হয়েছে থেকে না বলে অন্ধরে আমার এই যে ভারত ঠকছে বাংলাদেশের কিছু মানুষ আনন্দ উল্লাস করছে তা আমাদের দেশে কি পক্ষ বিপক্ষ আছে না কেউ কিন্তু বারক ঠগাতে হয়তো অনেকে কষ্ট পাইছে ম্যাক্সিমাম মুসলমানি খুশি হইছে কারণ তোমরা যখন আমাদেরকে বাস দাও তখন তো আমাদের কষ্ট হয় আমরা একটু উল্লাস করছি তোমরা এটাই সহ্য করতে পারো না কিন্তু প্র্যাকটিক্যালি যে আমাদেরকে বাস দাও তখন আমরা সহ্য করি কেমনে কথা বলেন না কেন আমি এক্সাম্পলটা কেন দিলাম কারণ এরা কি মুসলমান না বেঈমান হিন্দু বলেন খ্রিস্টান বলেন বৌদ্ধ বলেন ইহুদি বলেন সব মুসলমানের শত্রু এমন মুসলমানের শত্রু যদি মুসলমানের উপদেশটা হয় ওইটা কি হান্ড্রেড পার্সেন্ট মুসলমান হতে পারে আর জোরে বলেন পারে বন্ধু ও বন্ধু দিনের বেলা সারজন বিন মানসুর রমি বানর নাচাতো রাতের বেলা মদের আসর বসাত অসৎ নারীদেরকে নিয়ে ডান্সিং করাতো নবুজ বলেন না কেন ওই আমি এই ওই ব্যক্তিটা কি বলি ইয়াজিদিস ক্যারেক্টারলেস কি বলো না কেন মরু বীরে না তোমরা বোঝোনা ক্যারেক্টারলেসের মানে কি চরিত্রহীন না কেটারে কইছে চরিত্রহীন আত্তল তো অ্যারে ভর ইউর গ্রেট মাই ডিয়ার younger ব্রাদার্স অবসলিটি রাইট এইভাবে বলবা কনফিডেন্সলি কথা বলবা ক্যারেক্টার লাস্ট মানে কি চরিত্রহীন যে না নাচাতে পারে অবলা প্রাণী নিয়ে সময় টাইম পাস করতে পারে রাতের অন্ধকারে অসৎ নারীদের কি রুমে ঢুকাতে পারে মদ খাইলে মানুষের সেন্সলেস হয় কিনা বিবেক হারিয়ে যায় কিনা হযরত ইমাম আসম আবু হানিফা রহমতুল্লাহ আলাই তিনি বলে দিয়েছেন যখন তোমরা দেখবা কোনো মানুষ যখন মদ পান করতেছে ওপেনলি কম পক্ষে আসিটা ডোরনা কেন গো আসি ডোরনা মারতে হবে কেন কারণ মদ পান করার পরে মানুষের বিবেকটা কি হয়ে যায় হারিয়ে যায় নষ্ট হয়ে যায় এটা লেস হয়ে যায় পাওয়ারটা তখনই একটা যুবক অথবা একটা যুবতী অথবা পুরুষ অথবা নারী কখনই তারা বেবিচারে লিপ্ত হয় আর বেবিচারে লিপ্ত হইলেই পৃথিবীর বুকে আসে যার সন্তান যাকে ইংলিশে বলা হয় বাস্টার্ড কথা বলেন না কেন বন্ধুরে আমার মদের আসর বসাতো ওই উপদেশটা সার্জন বিন মানচুর রুমি ছিলেন ইয়াজিদের উপদেশটা ইয়াজিদের উপদেশটা সে মুখে মুখে ইসলামের কথা বলতো আর ধীরে ধীরে ইসলামকে জবাই করার চিন্তা তারা করত এই জন্য বন্ধু ইমাম হুসাইন তার হাতে হাত রাখেনি তার কথায় একমত হয়নি আপনারা কি ইয়াজিদের পক্ষে নাকি ইয়াজিদকে ঘৃণা করেন ভিতর বাহির থেকে ঘৃণা করতে হবে যারা আমাদেরকে জান্নাতে বন্ধু রিসিভ করবে কারা যারা রাসুলের কোলে জট্টকে ইমাম হাসান দুই ভাই আমাদেরকে জান্নাতে রিসিভ করবে আমাদের নেতৃত্ব দিবে পেটের ক্ষুধা লাগলে ক্ষুধার খাবারের ব্যবস্থা করবে আর আমায়সের ব্যবস্থা করবে আমাদের প্রিয়জনকে হত্যা করেছে নির্মমভাবে শহীদ করেছে ওই আমাদের শত্রু যুগে যুগে পৃথিবীর বুকে যত মমিন মুসলমান আসবে তাদের সবার শত্রু হলো ইয়াজিদ এবং তার বাহিনী ঠিক না বেঠিক আমার দিকে তাকান ঠিক না বেঠিক অন্দরে আমার ইয়াজিদ বাহিনী শুধু এখানে তো নয় কি কিছু বলবা উপরে আইছ ঠিক আছে বস চাচা একটু সামনে আইসা বসে আমরা নাতি ডাই এক আছে বসে আলহামদুলিল্লাহ বলেন আমার একষট্টি হিজড়ি এবার আমি একটু একষট্টি হিজড়ির পরে তেষট্টি হিজড়িতে আপনাদেরকে নিয়ে যাব ইয়াজিদের চরিত্রটা আপনাদেরকে আরো বেশি ক্লিয়ার করার জন্য মসজিদে নববীর মধ্যে নামাজ পড়লে কত হাজার রাকাতের সওয়াব পঞ্চাশ হাজার রেখাতেরে সাবাম শুরু করনা আর যদি আপনি বাইতুল্লাতে নামাজ পড়তে পারেন এক লক্ষ রেখাতেরে সাবান বন্ধুরি আমার ও কাকাতুমা পরবপারার মানুষ হৃদয় খুলে শোনো অ বন্ধু একষট্টি হিজবিতে জিল হজের চাঁদের সাতাশ আটাইশ উনত্রিশ তারিখ কয়দিন আমার দিকে থাকান মুখস্থ করে রাখেন তোমরা যুবক তোমরা শোনো কতদিন চিল চাঁদ হলো কুরবানির চাঁদ হজের চাঁদ যেটা হলো বছরের সর্বশেষ চাঁদ জিল হজের চাঁদের শেষে আসে রমের চাঁদ ঠিক কিনা আমাদের আরবি বছরের প্রথম মাস বন্ধুরি আমার জিল হজের চাঁদের সাতাইশ আটাইশ উনত্রিশ তিনটা ডেট তিনটা তারিখ ও বন্ধু ইয়াজিদ বাহিনী কি করেছে মসজিদে নবমীর মধ্যে আজান দিতে দেয়নি ও বন্ধু নামাজ পড়তে দেয়নি ইয়াজিদ বাহিনী মসজিদে নবমীতে ঘোড়া রাস্তা বল বানিয়েছিল ঘোড়া পশু ছিল কোন ও বন্ধু নবীর প্রেমিক আল্লারা রাসূলের প্রেমিক মসজিদে নবমীর মধ্যে নামাজ পড়তে পারেনি এই জিলহজের চাঁদের সাতাশ আঠাশ উনত্রিশ তারিখ তিন দিন ও বন্ধু তেষট্টি হিজরিতে জিনাকে তারা বৈধ ঘোষণা দিয়েছে

ঠিক বলে বন্ধুরি আমার এই মুসলমানের দেশে অ কারণে যদি কোনো হিন্দুকে খুন করা হয় কাকে কোন বৌদ্ধকে খুন করা হয় কোন ইহুদিকে খুন করা হয় কোন খ্রিস্টানকে খুন করা হয় আদি শরীফের মধ্যে সে যে মুসলমান কান্ট্রিতে একজন বেঈমান বসবাস করে তার কোনো দোষ নেই তুমি তাকে হত্যা করেছ তোমার পাপটা এত বেশি হবে রে তুমি গোটা জাতির হত্যার দায়নি জাহান নামে যেতে হবে কারণ যদিও সে বেঈমান মৃত্যুর আগে চিমানদারও হতে পারত কারণ সৃষ্টি তো আল্লাহ করেছে করেছে কে তুমি যেহেতু সৃষ্টি করতে পারো না তুমি তাকে খুন করার অধিকার নাই যিনি সৃষ্টি করেছেন তিনি আবার পৃথিবী থেকে নিয়ে যাবে বন্ধু আপনারা আমার দিকে তাকান আমি কি বলতে চাই আমার আলোচনা প্রায় শেষের দিকে তারা তিন দিন পর্যন্ত বন্ধবি জিনাকে তারা বৈধ বলেছে খুন হত্যাকে তারা বৈধ বলেছে মদ পানকে তারা বৈধ বলেছে মসজিদে নববীর মতো পবিত্র বাইতুল্লাহ ও বন্ধু মসজিদ আল্লাহর ঘর যেই মসজিদে নববীর মধ্যে আমার নবী মামতি করেছিল ওই পবিত্র জায়গাতে তারা ঘোড়া বেঁধেছিল বন্ধু নোংরামিতে ঘর পড়ু করে দিয়েছিলেন বন্ধুরে আমার মদিনার শাসব সাহাবিকে হত্যা করেছে আওয়াজ তুলে নাউজুবিল্লাহ সাহাবি শাশ্বত সাহাবিকে হত্যা করেছে মদিনার সাধারণ মানুষগুলোকে দশ হাজারেরও বেশি মদিনার সাধারণ মানুষকে তারা হত্যা করেছে সবচেয়ে বড় ঘৃণ্য সব নোংরা সবচেয়ে বেশি কর বিষয় হলো তৎকালীন সময়ে এক হাজার নারী ইয়াজিদ বাহিনীর তাণ্ডব অবৈধ সন্তান প্রসব করেছে জুরি জুরি কর্নাউজ হবেনলাহ আরো জোরে বলেন নানাউজ হবেনলা তারপরে আপনারা বলেন ওই সমস্ত যারা মদকে হালাল বলে খুন কে যারা হালাল বলে বেবিচার কে চিনা কে যারা হালাল বলে কখনো আপনি সাধারণ মানুষ হিসাবে মেনে নিতে পারেন সাপোর্ট করবেন কথা বলেন না ইমাম হুসাইনকে তাদের বিরুদ্ধে যুদ্ধ করে ভালো করেছে না খারাপ করেছে বন্ধুরে আমার প্রকৃত মুমাম হুসাইনের দিকে হঠাৎ করে তারা মনটা চলে যায় তারা মনে মনে চিন্তা করে যে ইমাম হুসাইন মাথা নত করে নি প্রয়োজনে জীবন দি দিব সম্পর্ক ছিন্ন করে দিব এক পাড়া থেকে অন্য পাড়ায় গিয়ে বসবাস করবো তারপরেও মিথ্যার সাথে আপোষ করবো না ঠিক কিনা বলেন

আর আলোচনা করবো না অনেক সময় হয়ে গেছে সম্মানিত উপস্থিতি সর্বশেষে আরেকটু কথা বলবো এই কথাগুলো আপনাদেরকে শুনিয়েছি এই কারণে আমাদের যিনি জান্নাতের সার হবে লিডার হবে উনি অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করতে করতে শহীদ হয়েছে আমরাও কিন্তু কি করব অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবো অন্যায়কে প্রতিহত করব অন্যায়কারী যদি অনেক বেশি ক্ষমতাশালী হয় আমরা তার দিকে লাঠি দিয়ে টাকা দিয়ে ক্ষমতা দিয়ে কোনো কিছু দিয়ে পারব না আমরা হৃদয় থেকে অন্তর থেকে তাকে ঘৃণা করব কি করব আরো জোরে বলেন কি করব একদম কন্টিনিউ হৃদয় থেকে বলবেন আই ইউ ঠিক না আমরা তাকে ভালো বাসবো না পাঁচশো টাকা এক হাজার টাকা অথবা আপনার প্রয়োজনীয় একটু জিনিস দিলেন দেওয়ার পরে কিন্তু তিনি অন্যায় করেই যাচ্ছেন আল্লাহ রাসুল বলেছেন যিনি অন্যায় করছে এবং যিনি অন্যায়কে সমর্থন দিচ্ছে সেই জেনে শুনে সমর্থন দেওয়ার কারণে মুসলমান থেকে খারিজ হয়ে গেল

টিচ ফ্যামিলি লাভ নবীর পরিবারের ভালোবাসা ও আলা কিরমাতিল কোরআন লার্ন টু রিসাইড দ্য হোলি কোরআন তোমরা তোমাদের সন্তানদেরকে নবীর প্রেম শিখাও আহলে বাইতের প্রেম শিখাও কোরআন তেলাবাদ শিখাও এই জন্য আপনাকে কিন্তু চলে যেতে হবে আল্লাহ বলেছেন আমার দিকে তাকান আল্লাহ বলেছেন ইন্নাবত সরবিকালে সাদীর আল্লাহ বলেছেন দ্য সিজিং অফ আল্লাহ ইজ ডিফিকাল্ট আল্লাহর ধরা আল্লাহর পাকরাও বড় শক্ত বড় কঠিন আল্লাহ বান্দাকে খুব শক্তভাবে ধরবে আল্লাহ বলেছেন ইন্নাল্লাহ সারিউল হিসাব আল্লাহ ইজ কুইক টু টেক অ্যাকাউন্ট আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর আল্লাহ বান্দার কাছ থেকে চুকি চুকি হিসাব নেবে এর মধ্যে জীবনের সময়গুলোর হিসাব কঠিনভাবে দিতে হবে যৌবনকালের হিসাবটা খুব কড়াকড়িভাবে দিতে হবে এই জন্য সুর আসরের মধ্যে আল্লাহ বলেছেন কালের শপথ নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্ত আমরা কি ক্ষতিগ্রস্ত না অবশ্যই ক্ষতিগ্রস্ত ম্যাক্সিমাম লুকই ক্ষতিগ্রস্ত মানুষ কোরআন হাদিসের তোয়াক্কাই করছে না আলেম আমাদের বক্তব্য গ্রহণই করছে না নিজের মতো করে চলছে এই নিজের মতো পথ আপনাকে জাহান নামে নিয়ে ঠেকিয়ে দিবে আর আল্লাহ রসুলের দেখানো পথে হাঁটলে আপনি জান্নাত পর্যন্ত চলে যেতে পারবেন সম্মানিত উপস্থিতি সবচেয়ে বড় দুঃখজনক হলেও সত্য আল্লাহ বলেছেন পৃথিবীতে কিন্তু আপনাকে হেল্প করার মতো অনেক মানুষ দাঁড়িয়ে থাকে আল্লাহ বলেছেন লা ইয়ামুতু পিপল উইল নট ডাই দ্যাট ডে সেদিন মানুষ morte পারবে না ফিহা ওয়া লা ইয়াহইয়া পিপল উইল নট বি এবল টু লাইভ দ্যাট ডে আল্লাহ বলেছেন সেদিন মানুষ বাঁচতেও পারবে না আল্লা বলেছেন উমাহু মান হাবিয় পিপল উইল নট বি এবল টু স্কেপ দ্যাট ডে সেদিন মানুষ এখান থেকে পালাতেও পারবে না অত্যন্ত ভয়ঙ্কর হবে বাঁচারও সুযোগ নাই মরারও সুযোগ নাই পালাবারও সুযোগ নাই তাবারও কাছে মা ফেলে তাবারও কাছে ও মা আসল জিনিস তো রেডি করে রাখছে সম্মানিত উপস্থিতি আগামী বছর মা ফেলের জন্য নিয়ে বলছিল একটু হ্যাঁ সমানিত উপস্থিতি আলোচনার একবারে শেষ প্রান্তে চলে আসছি আপনাদের জন্য তাবারুকের ব্যবস্থা আছে আমরা একটু মিলাদ পর্ব কেয়াম করবো জিন্নতালি শাহর স্মরণে আজকের এই মাহফিল শোনেন আমাদের দেশে এখন অনেক মানুষ আছে ফকিরদের কিনে বিভিন্ন আয় কথা বলো না ভাই ফকিরদেরকে নিয়ে আমার দিকে তাকাও ফকিরদেরকে নিয়ে অনেকেই সমালোচনা করে আমাদের মধ্যে আসেন এরকম আমি তোমাদেরকে একটা কথা বলি বিশেষ করে ইয়াং ছেলেরা তোমরা অনেক সময় অনেক কিছু বোঝো না কারণ তোমরা তো আলেমল আমাদের সাথে যুক্ত থাকো না তোমরা যুক্ত থাকো মোবাইলে কোথায় মনে রাখবা মোবাইল মানুষের চরিত্রকে হরণ করে নিয়ে গেছে মোবাইলে মানুষের এই দৃষ্টিশক্তিটাকে একেবারে নোংরা করে দিয়েছে কারণ জিনাল আইনচেরও চোখের অপরাধ হলো দেখা চোখের পাপ কি দেখা আপনি আমি যখন চোখে কোনো নোংরা জিনিস দেখবো নোংরা মিটার হৃদয় এসে বাসা বাঁধবে কোথায় মনে আসে বাসা বাঁধবে না দাদা ভাই মনে এসে